মডার্ন লাইফের সবথেকে বড় একটা ট্র্যাজেডি হচ্ছে আমরা দেখে ফেলেছি যে লাইফ কত জোস হইতে পারে, লাইফে কী কী লাক্সারি পসিবল, লাইফ কত কনভিনিয়েন্স অফার করতে পারে। এই জিনিসটা আমরা অন্য মানুষের লাইফে দেখে ফেলেছি, তাই অনেক সময় মনে হয় যে আমার লাইফে এই জিনিসটা মিসিং। কিংবা আরও এই এক্সপিরিয়েন্সটা প্রখর হয় যখন আমরা একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স পেয়ে যাই, আমরা ওই লাইফস্টাইলটা একটা টেস্ট পেয়ে যাই, তখন আর আগের লাইফের জিনিসগুলো খুব একটা ভালো লাগে না। আপনি হয়তো বা আপনার লোকাল এলাকায় কোনো একটা খাবার খুব মজা করে খান, কোনো এক সময় হয়তো বা ডিফারেন্ট রেস্টুরেন্টে ওই সেম খাবারটা আপনি অর্ডার করেছেন এবং চেখে দেখলেন যে ওয়াও, এই খাবারটা এত মজা করে রান্না করা যায়। এরপর থেকে আপনি যখন আপনার লোকাল এলাকায় ওই সেম খাবারটা খাবেন, হয়তো বা আপনার ঠিকই স্বাদ লাগবে, কিন্তু at the back of your mind you'd know যে খাবারটা আরও কত মজা করে রান্না করা সম্ভব। স্বাদ হয়তো বা থাকবে কিংবা সন্তুষ্টি হয়তো বা নাই হয়ে যাবে। And that's the problem. Comparison is a thief of joy. আপনি যখন একবার জানবেন যে লাইফে আরও কত ভালো জিনিস আছে, ওইটার কম্প্যারিজন হয়তো বা বাকি সব কিছু আপনার জন্য একটু ম্লান হয়ে যাবে। এই সেম জিনিসটা লাইফে বিভিন্ন জিনিসের ক্ষেত্রে অ্যাপ্লাই করে। এটা একটা হিউম্যান সাইকি। আপনি হয়তো বা অনলাইনে দেখবেন 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার চেয়ার, আপনি হেসে উড়ে দেবেন কোন মানুষের টাকা এত কামড়াচ্ছে সে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে চেয়ার কিনবে। বাট আপনি একবার যখন এই চেয়ারটাতে বসবেন, যদি আসলে ভালো মতো বানানো হয়, you will experience, আপনার বডি এই জিনিসটা বুঝবে। হয়তোবা লেদার ফোম আমরা বুঝবো না, যে বানিয়েছে সে জানে সে কী করেছে, বাট এরপর থেকে আপনি যেই চেয়ারে বসবেন না কেন আপনি বুঝতে পারবেন যে চেয়ারটার কত ভালো মতো বানানো যাইতো। কিংবা আমার ক্ষেত্রে এই জিনিসটা আরও বেশি প্রখর হয়েছে, আমি বিভিন্ন সাইকেল চালিয়েছি এবং সাইকেল তো সাইকেলই, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। কিন্তু যখন দামি সাইকেল চালিয়েছি, ইনস্ট্যান্টলি আমি বুঝতে পেরেছি ওয়াও, এটা একটা ভার আছে, এটা একটা স্টেবিলিটি আছে, রাস্তা মতো কত স্মুথ, ক্যাকর ব্যাকর করছে না, অনেকক্ষণ চালালেও মানে ব্যথা করছে না হাত পা, মানে বোঝা যায়, মানে এটা আকাশ পাতালের ডিফারেন্স আছে। এমন না যে আমি ছবি দেখে, সাইকেলের ছবি দেখে আমি বুঝতে পারবো দুইটার মধ্যেই চাকা আছে, দুইটার মধ্যে চেইন আছে, প্যাডেল আছে, ডিফারেন্সটা বোঝা যাবে না। বাট যখন আপনি এক্সপিরিয়েন্স করবেন then you realize wow, and that kind of ruins your regular day cycles. এরপর থেকে আপনি যখন নিজের সাইকেলে চালাবেন হয়তো মনে হবে যে আচ্ছা ঠিক আছে, এটা আরও বেটার হতে পারতো। এবং এই ধারণাটা আমি লাইফের অনেক জায়গায় প্রজেক্ট করেছি যে আমি ভাবতাম যে আমি যদি বাইরে বিভিন্ন দেশ দেখে ফেলি এবং যদি সেই দেশগুলো ভালো হয়ে থাকে, তাহলে তো আমার নিজের যে সোসাইটি থাকে, যে এলাকায় থাকে, সেটাতে হয়তো আমার বোরিং লাগা শুরু করবে। I had the privilege যে আমি গত 1-1.5 বছরে বেশ কয়েকটা কান্ট্রি ট্রাভেল করেছি এবং আমার ধারণা ভুল ছিল না। আমি এমন অনেকগুলো জিনিস দেখেছি যেটা এখানে আমার করতে অনেক প্যারা নিতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক মানে টয়লিং একটা এক্সপিরিয়েন্স, বাট সেম কাজটাই বিদেশে ওরা মুহূর্তে করে ফেলছে, টেকনোলজিতে করে ফেলছে। এই দুনিয়াতেই আমার মতোই আরও অনেক মানুষ আছে যারা আমার কাজটাই করছে, কিন্তু তারা এক মিনিটে করে নাই হয়ে যাচ্ছে, তাদের পুরো দিন ওটাতে নষ্ট হচ্ছে না।
That messes up my mind যে এটা কেমন হচ্ছে। তখন আমার নিজে যেই কাজগুলো আমি আগে ধরে নিতাম এখানে 2 ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে, এভাবে করতে হবে, ওই কাজটাও এখনই আমি করি 2 ঘন্টা 3 ঘন্টা নিয়ে, কিন্তু একটু বিরক্তির সাথে, কারণ আমি জানি what are the possibilities, এই কাজটা আরও কত সহজে করা যায়। বাট the thing is, আমি যদি ভাবি যে আমি আরও ভালো এক্সপিরিয়েন্স পাইলে আমার কারেন্ট লাইফ নষ্ট হয়ে যাবে, কিংবা আমি আমার এক্সিস্টিং যে জীবনটা লিভ করতেছি সেটা মজাটা নাই হয়ে যাবে, তাহলে আমি একটা ভ্রান্ত ধারণায় থাকবো এবং আমি লাইফকে সংকীর্ণ করে ফেলবো, আমি নতুন জিনিস এক্সপ্লোর করতে চাবো না। যদি আমি আরও ভালো এক্সপিরিয়েন্স পেয়ে যাই তাহলে তো আমার কারেন্ট লাইফে আমি অসন্তুষ্ট হয়ে যাব। কিন্তু এটা আমার একটা ভ্রান্ত ধারণা ছিল, কারণ লাইফে আপনি নতুন জিনিস অফকোর্স এক্সপ্লোর করবেন, বাট সন্তুষ্টি আলাদা একটা ব্যাপার। সন্তুষ্টি ডিপেন্ড করবে আপনি কতটুকু কম্প্যারিজন থেকে বের হয়ে আসতে পারছেন, সন্তুষ্টি ডিপেন্ড করবে যে আপনি কতটুকু কৃতজ্ঞতা স্বীকার করতে পারছেন, সন্তুষ্টি ডিপেন্ড করবে আপনি কতটুকু গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে পারছেন। তো এই জিনিসগুলোর উপর সন্তুষ্টি ডিপেন্ড করবে। It's a personal thing. তো আমি একই টাইমে দুনিয়া এক্সপ্লোর করতে পারি, অ্যাট the same time আমি আমার সন্তুষ্টিটাও প্র্যাকটিস করে সন্তুষ্ট থাকতে পারি। It's two different things. But আমি দুই জিনিস মিলিয়ে ফেলেছিলাম, তাই অনেক সময় আমার কাছে মনে হয়েছে আমি একটা গণ্ডির মধ্যে নিজেকে আটকে রেখেছি যে আমি আরও বেশি জানতে গেলে হয়তো বা আমি আরও ভালো জিনিস পেয়ে যাবো, তাহলে আমার কারেন্ট লাইফ আর আমার ভালো লাগবে না। But I was wrong. আমরা একই সাথে এক্সপ্লোর করতে পারি অ্যান্ড কারেন্ট লাইফেও সন্তুষ্ট থাকতে পারি। বাট একটা জায়গায় আমি একটু এক্সেপশন রাখবো, সেটা হচ্ছে খাবার দাবারের ক্ষেত্রে। আমি আমার লাইফের একটা হিউজ টাইম খাবার দাবার জাস্ট খাবার জন্য খেয়েছি। আচ্ছা হ্যাঁ, টেবিলে খাবার আছে, আমি খাবো, জাস্ট নিউট্রিশন কিংবা অভ্যাসের জন্য খাওয়া দাওয়া করেছি, এমন না যে কোনো কিছু ইচ্ছা করেছে। বাট রিসেন্টলি অনেক খাওয়া দাওয়ার এক্সপ্লোর করা হয়েছে এবং আমি জানি ওয়াও, এখন এটাও পাওয়া সম্ভব আছে, ওই খাবারও পসিবল, অর্ডার দেওয়া তো শিখে গেছি। তো এমন একটা অবস্থা যে ফিটনেস মেনটেন করা একটা স্ট্রাগল হয়ে গেছে। তাই আমার কাছে মনে হয় যে হ্যাঁ, নতুন কোনো ফ্লেভার অফকোর্স মার্কেটে আসতে পারে, নতুন একটা খাবার মার্কেটে আসতে পারে, বাট it's not like যেটা আমার স্বাস্থ্যের জন্য ভালো। এক্সপ্লোর করলে হয়তো আমি নতুন একটা ফ্লেভার জানতে পারবো, বাট এটা আমার জন্য দরকার নাই, আমার স্বাস্থ্য মেনটেন করার জন্য দরকার নাই, উল্টা এটা আমার স্বাস্থ্যের জন্য খারাপ। তাই খাবারের ক্ষেত্রে অকেশনালি হয়তো আমি নতুন জিনিস ট্রাই করবো, বাট কন্টিনিউয়াসলি আচ্ছা নেক্সট কোন খাবার আছে, নেক্সট কোন খাবার আছে, এইটা আমি আর এক্সপ্লোর করার চেষ্টা করবো না, কারণ আমার কাছে মনে হয় এটার মধ্যে আমার মঙ্গল নাই। So that's about it. Thank you so much for listening. আমার জন্য পারলে দোয়া করবেন যেন আমার আশপাশে আমি একটা ভালো কমিউনিটি, ভালো গ্রুপ অফ পিপল জড়ো করতে পারি, যারা আমার জন্য একটা ভালো ইনফ্লুয়েন্স। আমি আস্তে আস্তে বড় হতে হতে বুঝতে পেরেছি community is fundamentally important, and যাদের সাথে ডিপ ইন্টেলেকচুয়াল আলাপ করা যায়, যাদের সাথে আপনি আলাপ করলে, যাদের সাথে সঙ্গে থাকলে আপনার স্পিরিচুয়ালি ডেভেলপমেন্ট হবে, এই মানুষগুলো খুবই ইম্পর্টেন্ট। তাই আমার জন্য দোয়া করবেন যেন আমার আশপাশের কমিউনিটিটা আমার জন্য একটা ভালো ইনফ্লুয়েন্স হয়। আসসালামু আলাইকুম।